মানুষ লিখেছেন কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নয়, নয় কিছু মহিয়ান। নাই দেশকাল পত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দোয়ার খুলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভোজনালয়, দেবতার বরে আজ রাজা রাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খুলো বাবা পাইনি তো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। ভুখারি ফুখারি কয়, ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আসছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়ে গিয়েছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেড়িয়ে হাঁকিল মোল্লা, ভালা হলো দেখি লেঠা, ভুখা আছো মরগো ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। বুখারি কহিল না বাবা। মোল্লা হাঁকিল তাহলে শালা, সোজা পথ দেখ, গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা। বুখারি ফিরিয়ে চলে, চলিতে চলিতে বলে, আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদে মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনী মাহমুদ কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভোজনালয়ের তালা দেওয়া যত দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা হবে চালা হাতুড়ি শাবল চালা। হাইরে ভোজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়।